না, ওইখানে গেটআপটা অন্যরকম ছিল তো।
না না, গেট আপ সেমই সেম।
না।
ভাই, এই যে ফুটেজ ইউজ করতেছে।
হ্যাঁ।
Without permission, without
কি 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 ভাই?
হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আর আমার মিতা চলে যাচ্ছি আফতাবনগর কাশফুল দেখার জন্য। কাশফুলে দেখার জন্য অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে আফতাবে। তো আজকে দিনটা তেমন বেশি একটা ভালো না, ওয়েদারটা ভালো না, কিন্তু আমি আর আমার বন্ধু সেই দিনটাকে মিস করবো না। কিন্তু যতই বৃষ্টি আসুক না কেন আমি আর আমার বন্ধু চলে যাচ্ছি আফতাবনগর। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। তো let's go, আমাদের সাথেই থাকেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতেই থাকেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ধন্যবাদ।
<laughs> উল্টা রাস্তাতে চলে আসে।
এই ল, এই ল, এই ল, ল। ওরা আমাদের সাথে আসছে, মেবি ওই বৃষ্টি <laughs> বৃষ্টি মারছে। হেলমেট নাই, এই হেলমেট নাই, এখন কি পুলিশে দেখে না? শুধু আমাদেরই দেখে নাকি বলো? হ্যাঁ, সেটাই তো কথা। পুলিশ শুধু আমাদেরই দেখে, আমরা হেলমেট না থাকলে আমাদেরকে ধরে। হ্যাঁ, ওদেরকে পুলিশে দেখে না, ঠিক আছে। যাই হোক, এত বৃষ্টি হয়েছে, ভিজে নাই কেন? আমাদের ভিজে শেষ। বাস তো আমাকে চাপ দিচ্ছে, বুঝলাম না। হ্যাঁ, আবার আমার সামনে, আবার আমার সামনে, বুঝলাম না ব্যাপারটা কি। আমি কি বাইক আনতে পারি না নাকি? হ্যাঁ, কি আমার সামনে আসে আবার বারবার, বুঝি না। এই লো, এটা কি ছিল? এই এখন ধরবে, এখন ধরবে পুলিশ, এখন ধরবে, পিছনে এই ধরে নাই কেন? এই ধরে নাই কেন? তারা আপনার যাবে, আপনার দিকে যাবে, ওদেরকে পুলিশে ধরে না। বুঝলাম না ভাই, সিমক্যাট।
হ্যাঁ, এই সেই আফতাবের ওয়েদার, আমরা আফতাবে চলে আসলাম। এই দেখবো সামনে গরিব দুঃখী অসহায় আছে কিনা, পাইলে অবশ্যই আমরা কিছু অর্থ দিয়ে হেল্প করব। দেখা যাক।
সামনে কি আছে? এই বৃষ্টির কারণে কিন্তু কেউ আসে নাই, না হয় এই জায়গায় প্রচুর মানুষ হয়। এই সামনে রেখে এই না, যাচ্ছে। অনেক সুন্দর ওয়েদার, কাশফুল, চারিদিকে কাশফুল। আজকে সিঙ্গেল বলে কেউ নাই পাশে। আজকে কেউ নাই বলে সিঙ্গেল বলে আমরা সিঙ্গেল। কাশফুল, কাশফুল, তুমি তাকে খুঁজে এনে দাও আমাকে। এই এটা কি চলে, সেই তাদের সাথে আমার দেখা হয়ে গেল। এটা কারা, কাদের সাথে দেখা হয়ে গেল? কে কি অবস্থা ভাই? হ্যাঁ, কি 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 ভাই?
অবশ্যই।
সবাই কমেন্টে বলে দিয়েন ভাই, এই যে ভাই একটা ক্যামেরা লাগায়া উইদাউট পারমিশন, উইদাউট পারিশ্রমিক, উইদাউট পেমেন্ট ভিডিও করে ফেলছে।
ভাই আচ্ছা গান শুরু করেন।
আর আমি যেটা বলছি দিয়ে দিয়ে প্রথমে দিলে আপনার ভিডিও হিট হবে।
ওকে ওকে ডান। অ্যাক্সিডেন্ট।
আপনারা ভাই ভিডিওটা করছেন জন্য আমার তারটা
হ্যাঁ হ্যাঁ রেশ, এখন তার কি পাওয়া যাবে না?
আপনার দায় দায় বানিতে হবে যে নিয়ে আসেন এটা।
CAPTAIN ROKI
এরকম পুরো আমি ঠিকানা দিই আপনাকে।
কোথা থেকে? আমরা রামপুরাতে সবাই আসছি, সবাই আসছি, অনেক দূর থেকে আসছি, যাত্রাবাড়ি থেকে।
কিছু কিছু মিউজিক ভিডিওতে ওনার গেটআপটা অন্যরকম অন্যরকম। আমি ফেস এখনো চিনতেছি না, আমি মনে হয় না, আমি চিনছি, আমি চিনছি।
কি বলে? বাইরে চিনেন না? উনি তো তাহলে
এখন চিনেছি। না, ওইখানে গেটআপটা অন্যরকম ছিল তো।
না না, গেট আপ সেমই সেম।
না।